খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের রক্তদান শিবির। রক্তদান জীবনদান, রক্তই পারে মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে। আজ ময়না ব্লকের বাকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের আয়োজনে সরস্বতী পুজো উপলক্ষে রক্তদান শিবির অনুষ্ঠিত হল। আজ সকাল 10:30টায় রক্তদান শিবিরের উদ্বোধন হয়। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন, সংঘের পতাকা এবং শান্তির পতাকা উত্তোলন করা হয়। তারপর আনুষ্ঠানিকভাবে রক্তদান শিবিরের শুভ সূচনা হয়। উপস্থিত বিশিষ্ট অতিথিবর্গ সকল রক্তদাতাদের শুভেচ্ছা জানান।
খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘ ও আমাদের যুবগোষ্ঠীর পরিচালনা আমাদের 3 দিনব্যাপী অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে তার সমাপ্তি দিন। সমাপ্তি দিনে আমরা রক্তদান শিবির দিয়ে আমরা সমাপ্তি করব। রক্তদান মহৎ দান। আমরা এই রক্ত যারা দান করছে বা যারা দানদাতা এসেছে, তাদেরকে আমাদের পক্ষ থেকে, আমাদের সংঘের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমাদের পক্ষ থেকে যদি কোনো কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, সেটা আপনারা ক্ষমা করবেন, মার্জনা করবেন। আপনাদের এই যে রক্ত দান করাটা, এটা মহৎ দান, সবাই রক্তদান করে না। তার মধ্যে যারা মন উচ্চ এবং সঠিক তাদের যদি থাকে, মহৎ কর্ম করার ইচ্ছা থাকে, তারা রক্তদান করে আমরা আয়োজন করি, সেই আয়োজনে তারা উপস্থিত হয়ে রক্তদান করলেন। সেই রক্ত কত মুমূর্ষু মানুষের কাজে লাগবে, তাদেরকে এই এক ফোঁটা রক্ত জীবন দান দেবে। এই এক ফোঁটা রক্ত দিয়ে তারা আমাদেরকে সাহায্য যেমন করলেন, আমাদের সাহায্য করলেন না, আমরা আয়োজন করলাম, আমাদের সঙ্গে উপস্থিত হয়ে এলাকার মুমূর্ষু রোগীদের উপকারে তারা কাজে লাগলেন।
এখন বক্তব্য রাখবেন
এই রক্তদান
রক্তদান শিবিরের মূল মঞ্চে
মোটামুটি তাদের শুভবুদ্ধির উদয় হোক, তারা ভালো থাকুক, তারা আরও আমাদের মতো যারা রক্তদান শিবির করছেন তাদের কাছে গিয়েও রক্তদান করুন, যাতে করে মানুষের উপকারে লাগে, মানুষ উপকৃত হন। এই উদ্দেশ্যে আমরা রক্তদান শিবির করেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম, আমি খিদিরপুর বাকচা অধরচন্দ্র তিলোত্তমা তপশিলি স্মৃতি সংঘের সম্পাদক, সভাপতি। আমার নাম শ্রী লক্ষণচন্দ্র ভৌমিক।
এটাই আমার বক্তব্য।
আজকে উপস্থিত ছিলেন খিদিরপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় দেবাশিস মণ্ডল মহাশয়, বরুণা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মানীয় ভীমচরণ সিংহ মহাশয়, আমাদের লোকাল থানার পুলিশ ইনচার্জ সম্মানীয় অরুণ ঘোষাল মহাশয় এবং উপস্থিত ছিলেন প্রাক্তন হেডমাস্টার মহাশয় সম্মানীয় রাধেশ্যাম মাঝি মহাশয় এবং উপস্থিত ছিলেন আমাদের বাকচা গ্রাম পঞ্চায়েত অফিসের প্রাক্তন সদস্য সম্মানীয় বানেশ্বর মাঝি মহাশয়। উপস্থিত ছিলেন গ্রাম কমিটির সভাপতি সম্মানীয় কেশবচন্দ্র ভূঁইয়া মহাশয়। উপস্থিত ছিলেন সংঘের সভাপতি মহাশয়, সম্পাদক মহাশয়, সহ সম্পাদক মহাশয় এবং সকল সদস্য মহাশয়গণ। সকলকে আমার পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা এবং জ্ঞাপন করছি।
আজকে রক্তদানে আপনাদের টার্গেট কত রয়েছে?
আজকে টার্গেট আমাদের 70 প্লাস রয়েছে।
70 প্লাস।
রক্তদান জীবনদান। একজন দুস্থ গরিব সম্প্রদায়ের ব্যক্তি অসুস্থ হলে এই রক্তদান কার্ডের মাধ্যম দিয়ে দুস্থ রোগীকে ভালো করে দেওয়া। তাই রক্তদান মহৎদান, জীবনদান।
আপনার নাম বলুন।
আমার নাম যুগল মণ্ডল, আমি বিশেষ অতিথিবৃন্দ সঙ্গে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।